Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও একটা তোমাদের সাথে ইম্পর্ট্যান্ট রচনা শেয়ার করতে চলেছি, একটি ভাঙা মন্দিরের আত্মকথা। প্রথমেই দেখো ভূমিকা। আমি এক ভাঙা মন্দির, আজ নির্জন মাঠের কোণে শ্যাওলা ধরা ভগ্নপ্রায় দেহ নিয়ে দাঁড়িয়ে আছি। কিন্তু একসময় আমিই ছিলাম এই গ্রামের গর্ব, বিশ্বাস আর শ্রদ্ধার কেন্দ্র। প্রতিদিন ভোরে আমার আঙিনায় ভক্তদের পায়ের শব্দে জমে উঠত প্রাণ, ধূপধুনোর গন্ধে ভরে উঠত বাতাস। আমার বুকের মাঝে প্রতিদিন প্রতিধ্বনিত হতো ঘণ্টার মধুর ধ্বনি। আমি ছিলাম ভক্তি, শান্তি ও ধর্মবিশ্বাসের প্রতীক। তো প্রথমেই ভূমিকাটা লিখে নিয়েছি। এর পরের পয়েন্ট দেখো, আমার জন্ম ও গঠন কথা। আমি বহু বছর আগে এই গ্রামের এক জমিদারের হাতে জন্ম নিয়েছিলাম। তিনি তার প্রিয় দেবতার আরাধনার জন্য আমাকে গড়ে তুলেছিলেন। আমার গায়ে ছিল লাল ইটের সৌন্দর্য, মাথায় সোনালি গম্বুজ, চারদিকে খোদাই করা ফুল পাতার নকশা। গৌরবের দিনগুলো। সেই সময় আমি ছিলাম গ্রামের প্রাণ। ভোরের আলো ফুটলেই আমার আঙিনায় ভক্তদের আনাগোনা শুরু হতো। ধূপ ধুনো, ঘণ্টার ধ্বনি, ভক্তিগান সব মিলিয়ে আমি যেন জীবন্ত হয়ে উঠতাম। পুজো পার্বণের দিনে আমার উঠানে হাজারো মানুষের ভিড় জমত। এটা কিন্তু যথেষ্ট ইম্পর্ট্যান্ট রচনা তোমাদের এক্সামের পক্ষে। এরকম অনেক রচনা আমার চ্যানেলে আছে, তোমাদের কিন্তু আলাদা করে প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু সেই প্লে লিস্টটা দেখে নিতে পারো। এক্সামের জন্য যেগুলো প্রয়োজনীয় রচনা সেগুলো কিন্তু তোমাদের সাথে সেই রচনাগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তার পরের পয়েন্ট হচ্ছে মানুষের ভক্তি ও ভালোবাসা। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই আমাকে ভালোবাসত। কেউ ফুল আনতো, কেউ প্রদীপ জ্বালাতো, কেউ বসে প্রার্থনা করতো চুপচাপ। আমি ছিলাম তাদের আশা, ভরসা ও শান্তির আশ্রয়। তারপরে দেখো নেক্সট পয়েন্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে সময়ের নির্মম স্পর্শ। কিন্তু সময় বড়ই নিষ্ঠুর। ধীরে ধীরে মানুষের মনে ভক্তি কমে গেল। নতুন প্রজন্ম শহরের দিকে চলে গেল, পুরনো মানুষগুলো একে একে হারিয়ে গেল। আমার দরজা বন্ধ থাকলো দিনকে দিন, আর আমার আঙিনায় নেমে এলো নীরবতা। এর পরের পয়েন্ট ধ্বংস ও নিঃসঙ্গতা। বছরের পর বছর ঝড়, বৃষ্টি, রোদ, হাওয়া আমাকে ক্ষয় করতে লাগলো। আমার দেয়াল ফেটে গেল, ছাদে গাছ জন্মালো, দেবতার মূর্তিও ধুলোর নিচে ঢেকে গেল। ভক্তদের হাসির জায়গায় এখন শোনা যায় শুধু ঝিঝি পোকা আর বাতাসের হাহাকার।
নীরব জীবনের একাকিত্ব, এটা হচ্ছে তারপরের পয়েন্ট। আমি এখন একা, নিঃসঙ্গ। আমার গায়ে শ্যাওলা, ছাদের নিচে বাদুড়ের বাসা। এখনও কোনো পথিক এসে আমার দিকে চেয়ে ভাবে, এও একদিন ছিল ভক্তির আসন। সেই কথাগুলো শুনে আমার পাথর হৃদয়েও যেন একটু কাঁপন লাগে। এক্ষেত্রে একটা কথা বলি, তোমাদের জন্য এরকম কোনো যদি ইম্পর্টেন্ট রচনা লাগে যেটা তোমাদের খুব দরকার, আমাকে কমেন্ট বক্সে এসে জানিও, তাহলে সেই রচনাটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপরে হচ্ছে উপসংহার। তবুও আমি হার মানিনি। আমি এখনও বিশ্বাস করি একদিন কেউ আবার আমাকে নতুন করে গড়ে তুলবে। আবার বাজবে ঘন্টা, জ্বলবে প্রদীপ, গাইবে মানুষ ভক্তিগান। আমি অপেক্ষায় আছি সেই দিনের, যখন আবার জীবন্ত হয়ে উঠব নতুন রূপে। আমি হয়তো এখন ভাঙা, কিন্তু আমার স্মৃতি অমর। আমি শুধু ইট পাথরের গঠন নই, আমি এক সময়ের বিশ্বাস, ভক্তি ও সংস্কৃতি নিঃশব্দ সাক্ষী। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে যা, যদি না সাবস্ক্রাইব করা থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।